মাত্র দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি যদি এই নিয়মে পড়ে নবীজির শেখানো মুসনাদে আহমদের এই ছোট্ট শক্তিশালী দোয়াটি 41 বার এই নিয়মে পড়তে পারেন, আল্লাহু আকবার। বিশ্বনবীর সাহাবী আমলটা করে ফলাফল পেয়েছে, আপনিও পাবেন। বিশ্বনবীর সাহাবীর পরিবার সংসার থেকে অভাব দূরীভূত হয়েছে। আপনি যদি অনেক রিজিকের অভাবে থাকেন, অনেক দুঃখ কষ্টে জীবন যাপন করে থাকেন, ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, কামাই রোজগার করছেন একদিক দিয়ে আনছেন অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবার আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, না ব্যবসায় উন্নতি হচ্ছে, না কৃষিকাজে উন্নতি হচ্ছে, এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে রয়েছেন। আল্লাহু আকবার। কষ্ট করে হলেও আপনি এই নিয়মে সালাতুল হাজত নামাজটা আদায় করে ইনশাআল্লাহ এই বিশ্বনবীর শেখানো আমলটি করুন। দেখেন বিশ্বনবীর একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা নিযুক্ত হন, যখন খলিফা ছিলেন, তখন তার কাছে মানুষ প্রশ্ন নিয়ে আসতো। কিছু প্রশ্ন আসতো হালাল সম্পর্কে, কিছু প্রশ্ন আসতো হারাম সম্পর্কে। এরকম ভাবে বিশ্বনবীর কাছে এক লোক এসে প্রশ্ন করলো রিজিকের অভাব। বিশ্বনবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি হালাল রিজিক উপার্জন করতে চাও? তাহলে এই শক্তিশালী দোয়াটি আজকের থেকে আমল করা শুরু করো। তখন বিশ্বনবীর ওই সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী ওই সাহাবী আমলটা শুরু করে দিলেন। ওই দিন থেকে রিজিকের দরজা আল্লাহ তাআলা তার জন্য উন্মুক্ত করে দিয়েছে, খুলে দিয়েছে। আল্লাহু আকবার। এমনকি ওই সাহাবী অন্য অন্য সাহাবীদেরকেও সে এই দোয়াটা পাঠ করে শিখিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে, আমি নিজে ফলাফল পেয়েছি, সুতরাং তোমরা ফলাফল পাবা। বিশ্বনবীর শিখানো একদম পাওয়ারফুল শক্তিশালী দোয়া। এই জন্য আসুন আমি ইনশাআল্লাহ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়াইয়া আমলটা করাইয়া দেখাই দিচ্ছি। এই নিয়মে ইনশাআল্লাহ করবেন। 24 ঘন্টার যে কোনো সময় আপনি সুযোগ পাবেন, দিনে অথবা রাতে আপনি সর্বপ্রথম ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ভালো করে ওযু করে মসজিদে অথবা ঘরে, মসজিদে যদি আমল করতে চান তাহলে ভালো, নফল নামাজ বাড়িতে পড়লেও কি উত্তম হয়, এই জন্য বাড়িতেই আমলটা করবেন। মহিলা মা বোনেরা তো বাসা বাড়িতেই আমলটা করবেন ইনশাআল্লাহ। তাহলে সুন্নত তরিকায় ওযু করে আপনি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত আপনি বাংলাতেও করতে পারেন, আরবিতেও করতে পারেন, যদি পারেন কোনো সমস্যা নেই। নিয়তের বিষয়টা হলো মনে মনে বললেই হয়। আপনি মনে মনে ধারণা করবেন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার, বাস আপনার নিয়ত কি হয়ে গেল। তাহলে আসুন এরকম ভাবে আপনি নিয়ত বাঁধবেন। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো ছোট ছোট দুটো সূরা আপনাদের মুখস্থ থাকলে পড়তে পারেন। উদাহরণস্বরূপ আমি তাব্বাত ইয়াদার সূরা এবং কুল হুয়াল্লাহ এই দুইটি সূরা দিয়ে পড়ায় দেখাচ্ছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সেজদার মাঝখানে ছোট দোয়াটি পড়লে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে আরেক রাকাত এরকম ভাবে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত কি বলা যায়। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে লম্বা দোয়া না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলে হবে। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে সহিহ শুদ্ধভাবে এরকম ভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই রকম ভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি দিনে অথবা রাতে পড়ার পরে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে এই সমস্ত কথাগুলো আপনাকে বলতে হবে। অনেক দিন ধরে আপনি গুনাহে লিপ্ত রয়েছেন, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, হারে অভাব অনটন পরিবার সংসারে একটার পর একটা লেগেই থাকে। এই সমস্ত মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো অন্তরে জাগিয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো শক্তিশালী একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন এরকম ভাবে খুব মনোযোগ দিয়া একবার পাঠ করলে বিশ্বনবী মুহাম্মদ আরবি বলেছেন 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আল্লাহর বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলার নিকট আহারে দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। এজন্য কয়েকবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। জাযাল্লাহু আন্না বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম বলতে হবে, মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। কমপক্ষে তিনবার এই শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করে আমল করে এরপরে আপনি বিশ্বনবীর সেই শক্তিশালী মুসনাদে আহমদের মধ্যে যে দোয়াটি উল্লেখ করা হয়েছে এই দোয়াটি আপনি 41 বার একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনি পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহ বলেন আল্লাহুম্মা রযুকনি বলতে হবে, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান। বলেন আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান। আবারও আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান। আল্লাহু আকবার। অর্থই হলো আল্লাহুম্মা রযুকনি, ওগো আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। কেমন রিজিক? রিজকান হালালান, পবিত্র হালাল রিজিক। যেই রিজিক খেয়ে দোয়া করলে তুমি সাথে সাথে দোয়া কবুল এবং মঞ্জুর করে নাও। সুতরাং এমন হালাল এবং পবিত্র রিজিক আমাকে দাও। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, এক নম্বরে জীবনের যৌবনের গুণাগুলো মাপ চাইবেন। এরপরে আপনার মনের যত চাওয়া পাওয়া আছে একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, গুনায়া গুনায়া। বান্দা বান্দি যদি খেদে দেয় মোনাজাতের মধ্যে একদম খুশু খুজুর সাথে আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা বান্দা বান্দিকে নৈরাশ করে না। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।